জমকালো আয়োজনের মধ্য দিয়ে মোহাম্মদ জসিম উদ্দিনের জন্মদিন পালন করা হয়। চকবাজার থানা যুবদল নেতা মোহাম্মদ জসিম উদ্দিনের শুভ জন্মদিন উপলক্ষে এক কেক কাটার অনুষ্ঠান পালন করা হয়। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন চকবাজার থানা বিএনপি ওয়ার্ড ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দরা। জন্ম মৃত্যু সবকিছুই আল্লাহ পাকের হাতে। এর জন্য আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া আদায় করি। যতদিন বেঁচে আছো, মহান সৃষ্টিকর্তা যেন তোমাকে তার ইবাদত করার তৌফিক দান করেন। আজকের এই দিনে পৃথিবীর মুখ আলো করে তুমি জন্ম নিয়েছিলে। আরো হাজার বছর বেঁচে থাকো, মহান আল্লাহর দরবারে এই প্রার্থনাই করি। আল্লাহ পাক রাব্বুল আলামিনের ইচ্ছায় তুমি এসেছিলে, তার ইচ্ছাতেই এতদিন বেঁচে আছো। আল্লাহ তোমার জীবনের সাফল্য ভরিয়ে দিক। নানান সাজসজ্জায় কেক কাটার মাধ্যমে জন্মদিনের অনুষ্ঠান শুরু হয়। বিভিন্ন
জসিম ভাই, জসিম ভাই, জসিম ভাই, জসিম ভাই, জসিম ভাই, জসিম ভাই, জসিম ভাই,
একটি নাম, একটি বল, একটি সুর, শুভ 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 দিন,
জসিম ভাইয়ের জন্মদিন,
জসিম ভাইয়ের জন্মদিন,
শুভ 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 দিন, জসিম ভাইয়ের জন্মদিন।
শুভ দিন,
লাল গোলাপ শুভেচ্ছা,
পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা।